হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখুন, প্রথমেই আমি আজকে একটা স্ন্যাক্স বানাচ্ছি। সেটা হচ্ছে এই যেটা ভাজছি না, এটা অ্যাকচুয়ালি কর্নফ্লেক্সের মতোই, মানে ভুট্টা দিয়ে তৈরি, হ্যাঁ না? তো ছোট ছোট এরকম যেমন কর্নফ্লেক্সগুলো পাওয়া যায় না, যেটা আমরা দুধ কর্নফ্লেক্স খাই, তো এটা কিন্তু কাঁচা, আর ওটা কিন্তু রেডি, মানে ওটা ডাইরেক্ট খাওয়া যায়। আর এটা না এরকম পাতলা পাতলা ছোট ছোট বেশ পাওয়া যায় তেলে ভাজলে। আর এটা দিয়ে না একটা চিঁড়ে ভাজা দিয়ে আমি খুব সুন্দর একটা স্ন্যাক্স, এটা ভীষণ ভালো লাগে আর পাঁপড়ের মতো খেতে হয়, হ্যাঁ না? এরকম দোকানে এদিকে তো অ্যাকচুয়ালি মক্কা পোহা বলে, আমি জানি না আমাদের ওদিকে পাওয়া যায় কি না সেটা জানি না, তবে ঝাড়খণ্ডে মক্কা পোহা বলে। আর আমি এমপিতে যখন থাকতাম তখন আরও বড় সাইজের পাওয়া যেত জানেন, মানে খুব ভালো খেত, একদম পাঁপড়ের মতো সাইজ, মানে অত বড় বড় প্রমিনেন্ট হতো না, কিন্তু ভুট্টা দিয়ে তৈরি এটা। এটা ভীষণ সুন্দর খেতে। এটা দিয়ে বেশ আমি সবগুলোই ভেজে নেবো। অ্যাকচুয়ালি আমার দুই একজন ফ্রেন্ড আসবে, তো ভাবলাম একদম মানে কিছু করব না, মানে অ্যাকচুয়ালি পার্লারে আসবে। তো পার্লারে আসলে সবসময় আমার সময় হয়ে ওঠে না, আমি ফ্রি থাকতে পারি না, তো সঙ্গে সঙ্গে টিফিন বানাইও না। বাট যদি আগে থেকে জানা থাকে তখন মাঝে মাঝে একটু বানিয়ে রাখি যে কেউ হয়তো নিজের ফ্রেন্ড আসবে, তো চলো ওদের বাড়িতে গেলে কিন্তু আমাকে খাওয়ায়। এবার আমার বাড়িতে যেহেতু পার্লারের পারপাসে চলে আসে, আমার হয়তো সেই সময় আমি অন্য কাস্টমার আছে তো ব্যস্ত হয়ে যাই, আর আমার আর সেই মানে ইয়ে করা হয় না ওদেরকে খাতিরদারি আর কি যেটা বলে। তো যাই হোক বন্ধুরা জানেও, অন্য সময় আবার যখন ফ্রি থাকি আমি ডাকি, এরকম আর কি অ্যাকচুয়ালি হয়। তো যেহেতু দু একজন ফ্রেন্ড আসবে, তো আমি ভাবলাম যে চলো একটু বানিয়ে রাখি, একটু স্ন্যাক্স টাইপের, তো চায়ের সাথে দিয়ে দেবো বা একটু রাসনা বানাবো তার সাথে দিয়ে দেবো। তো দেখলেন এবার চিঁড়ে ভেজে নিচ্ছি, হ্যাঁ না, অনেকটা চিঁড়ে মানে ওই ভুট্টার যেগুলো কর্নফ্লেক্সের মতো ওইটাও ভেজে নিলাম, আর এই চিঁড়েটাও তেলে ডাইরেক্ট ভেজে নিচ্ছি। নিয়ে এবার একটু কারি পাত্তা তো আমার গাছ আছে, যারা আমার ডেলি ব্লগ দেখেন তারাও জানেন, কারি পাত্তার এরকম দুটো ব্যাস পাতার লাইন নিয়ে নিয়েছিলাম, নিয়ে ওটাও ভেজে নিলাম। এবার একটু ইয়ে বাদাম, অ্যাকচুয়ালি আমি বলতে যাচ্ছিলাম মুংফল্লি, এদিকে না সবাই মুংফল্লি বলে বাদামটাকে। এবার সবসময় আপনি যেটা বলতে থাকেন মুখে মুখে থেকে ওটাই চলে আসে, হ্যাঁ না? কেননা দোকানে গিয়েও আমাদের মুংফল্লিই বলতে হয়, তা নাহলে তার দোকানদার আমাকে দেবে না। বাদাম বললে অ্যাকচুয়ালি কোনটা বলুন তো, বাদাম এদিকে আলমন্ডটাকে বাদাম বলে, যেটা আমাদের আলমন্ড বলি আমরা, মানে কাঠবাদাম যেটা মানে বলি আমরা সেটা। তো ওইটাকে অ্যাকচুয়ালি এরা বাদাম বলে, আর আমরা যেটা বাদাম বলি এটাকে চীনা বাদাম যেমন বলি, তো এদিকে বলে ওটাকে মুগফল্লি। তো যাই হোক, এবার এটাতে একটু নুন দিয়ে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি, নিয়ে সার্ভ করব। কিন্তু ফ্রেন্ডদের আর দেখাচ্ছি না, কেননা সবাই না অ্যাকচুয়ালি ক্যামেরার সামনে আসতে হেজিটেট করে, সেই জন্য সবসময় সবাইকে দেখাতে পারি না। তো যাই হোক বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর অনেকগুলো পার্সেল এসছে দুদিনে, একদম ঘরেরই টুকিটাকি কিছু কিছু জিনিস আমি অর্ডার করেছিলাম আমরা, তো সেগুলোই আসছে রোজ রোজ পার্সেলে। তো ভাবলাম দুদিন এসছে, দুদিনের সব পার্সেলগুলো একসঙ্গে আপনাদের আজকে দেখাই, তো সেই জন্যই পার্সেলেরই ভিডিওটা দেখাচ্ছি। তো আশা করি বন্ধুরা ভালো লাগবে ভিডিওটা। প্লিজ ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওগুলো ফুল ওয়াচ করবেন, প্লিজ স্কিপ করবেন না ভিডিওগুলো, প্লিজ স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আমাদের চ্যানেলের অনেক ক্ষতি হয়। তো যাই হোক, দেখুন এসছে জিপার ব্যাগ। জিপার ব্যাগ মানে যেটা মানে একদম আমার ফ্রিজে রাখার জন্য 45 পিস জিপার ব্যাগ আনিয়েছি। এগুলো ওই এয়ারটাইট যেমন হয় না, মানে এয়ারটাইট প্লাস্টিক টাইপের, জিপার টাইপের। তো এখানে কি বলুন তো, আমি এই জন্য আনিয়েছি আলাদা করে মাছ, মাংস, মানে যতটুকু দরকার ততটুকু যেন একটা প্লাস্টিকে থাকে, আবার অন্যটা আলাদা প্লাস্টিকে। আর একসঙ্গে ডাব্বায় রাখতে গেলে কি হয় বলুন তো, মানে সব একসঙ্গে বের করতে হয়, জলে রাখো, আবার সেটাকে গলে গিয়ে আবার একটা রাখো। আমি 3 রকম সাইজ একসঙ্গে আনিয়েছি, মানে একটা বড় সাইজ, একটা মিডিয়াম, একটা ছোট। ছোটোগুলোতে আপনি একদিনের মাছ রেখে দিলাম বা একদিনের কিছু রেখে দিলাম, তারপরে ধনে পাতা, লঙ্কা, মানে এই বিভিন্ন রকমের আর কি, মানে প্রত্যেকটা আলাদা আলাদা প্লাস্টিকে আলাদা আলাদা জিনিস যাতে রাখতে পারি। আর দেখুন আমার ছেলে কি ক্লান্ত, স্কুল থেকে এসেছিলো তার আগে আগে, সেই জন্য। আর ওই জিপার ব্যাগগুলোতে না, মানে একটা জিনিস সে ভালো, প্লাস্টিকগুলো ভালো, যেটা নর্মাল পলিথিনে আমরা রাখি ওটা তো অতটা ভালো হয় না, প্লাস্টিকগুলো, ওই প্লাস্টিকগুলো খুব ভালো আর এয়ার টাইট হয়ে থাকে, তো কোনো জিনিস নষ্ট হয় না, মানে চেন সিস্টেম যেহেতু জিপ দেওয়া। আর এই এক্সটেনশন বোর্ডটাও এনেছি এখানে, যেহেতু আমার দেখুন ওটিজি আর মাইক্রোওভেন দুটো একসাথে থাকে, একবার আমাকে ওটিজিটা নিচে নামাতে হয়, একবার মাইক্রোওভেনটা লাগাতে হয়, মানে যখন যেটা দরকার হয় তখন সেটা আর করতে পারি না। তো সেই জন্য দেখুন এইটা না মানে আলাদা করে করেছি, যাতে একসাথে দুটো এক্সটেনশন বোর্ডে হয়। আর এই এক একটা পার্সেল দেখুন, এটা হচ্ছে, দেখে বলুন তো কি, এটা ফ্রিজের অ্যাকচুয়ালি ম্যাট, ফ্রিজের ম্যাট মানে ফ্রিজের, আমার ফ্রিজে এখন তো কাঁচের সেলফ, তো সেই জন্য এই ম্যাটটা আনিয়েছি। তো ম্যাটগুলো না একটু বড় হয়েছে, আমার 8খানা সেলফ আছে, তো 6টা আনিয়েছি, 6টা করেই প্যাকেজ ছিল, মানে 6টা করেই পাওয়া যাচ্ছিলো। তো একটু সাইজ বড়, ওটাকে কাটিং করে সেট করতে হবে, সেই জন্য এখনও করিনি। বড়মশাই ওটা ভালো করে সেট করে কাটিং করে লাগাবে, তখন দেখাবো আপনাদের। আর এদিকে দেখুন ছেলে বানাচ্ছে আইসক্রিম। আইসক্রিম এটাতে নিয়ে কিছুই না, মানে আইসক্রিমের মতো কোনো করছে না, ও জাস্ট যেগুলো বরফ আইসক্রিম হয় না সেই রকমভাবে ওর খেতে ওর খুব পছন্দ। তো দুধ দিয়েছে, চিনি দুধ দিয়ে মোটামুটি একটু বেশ ভালো করে চিনিগুলো গলিয়ে নিয়েছিল, তার মধ্যে চকলেট, বোর্নভিটা সব দিয়ে আর এটা ফ্রিজে রেখে দিচ্ছে। দেখুন ডিপ ফ্রিজে রেখে দিলে এবার ও ওটা খাবে, মানে এটা রাত্রেবেলা করে রেখে দিচ্ছে, দিয়ে নাকি সকালবেলা নাকি ওর এটাকে খাবে, পুরো বরফের মতো, যেগুলো সেই বরফ আইসক্রিম হতো না আগে সেই রকম। আর খেয়ে বাচ্চাদের তো আর কি বলবো, খাওয়ার এইগুলো পছন্দের শেষ নেই। আর আমার ছেলে সারাদিনই ওই দেখুন অলরেডি আইসক্রিম তৈরিও হয়ে গেছে, ও খেতেও শুরু করে দিয়েছে আর বলে কি ভালো কি ভালো মা দেখো। অলরেডি দুটো খাওয়া হয়ে গেছে, আর একটা আছে সেটা আবার রেখে দিচ্ছে, আবার পরে খাবে। আর সত্যি দেখুন বরফটা মানে কি ভালো জমেছে না আইসক্রিমটা, পুরো দুধ দেওয়া ছিল, পুরো দুধ, বোর্নভিটা, চকলেট বিভিন্ন রকম দিয়ে। এটা আর একটা পার্সেল। প্রত্যেকটা পার্সেল আর আমি আনবক্সিং করছি না, কেননা দেখাতে গেলে অনেকটা সময় লেগে যায়। এটা হচ্ছে অ্যাকচুয়ালি কি হোল্ডার, মানে চাবি রিংগুলো রাখার, সব গাড়ির, বাইকের, স্কুটির, তারপরে বাইকের বলছি সরি আমার বাইক নেই, স্কুটি, তারপরে দরজার যে চাবিগুলোর কি হোল্ডার, চাবি রিং রাখার জন্য এই হোম লেখা, এটা খুব সুন্দর লেগেছে আমার, জানেন তো ভাল লেগেছে না, এটা দারুণ দেখতে না, বেশ ছোট করে হোম লেখা, আর পাখি বসে আছে গাছের ডালে, ওইখানটা গ্যাপ। আমার তো খুব ভালো লেগেছে, ছোটোখাটো, বেশি দামও নয়, হয়তো 200 টাকার মধ্যেই এরকমই দাম, হয়তো 200 কত টাকা। তো ওই জন্য ওটাও অর্ডার করেছিলাম। আর এই একটা জিনিস আর একটা অর্ডার করেছি, সেটা হচ্ছে ডিমের ট্রে। এটা অ্যাকচুয়ালি ভুল করে অর্ডার করেছি, ভুল করে মানে কি, আমরা অ্যাকচুয়ালি 24 পিসের জন্য একটা ট্রে দেখেছিলাম, সেটা অর্ডার করেছিলাম। এবার সেটা হয়তো ছিল না কোনো রকমে, এইটা বুক হচ্ছিল, তখন আমরা আর ক্লিয়ার হয়ে দেখিনি যে এটা অ্যাকচুয়ালি কী এবং কত পিসের। যখন বাড়িতে এসছে তখন দেখছি এটা মানে তিনটে আলাদা আলাদা বক্স, তো তিনটে এক একটা বক্সে 24টা করে ডিম ধরবে, মানে পুরো 72 পিস ডিমের ট্রে। কোনো দরকারই হয় না 72 পিস ডিমের ট্রে। এবার হয়তো টাকাটা বেশিও নিয়েছে, কিন্তু আমরা না সব একসঙ্গে যেহেতু অ্যাড টু কার্ট করেছিলাম তখন আর খেয়ালই করিনি যে কোনটা অর্ডার হচ্ছে অ্যাকচুয়ালি। হয়তো আর খেয়াল, ভেবেছি আমরা যেটা অ্যাড টু কার্ট করেছি সেটাই হচ্ছে। এবার দেখুন এটাতে এক একটা 24টা করে ধরে, এটাতেও 24টা, ওরকম তিনটে পুরো ট্রে। তো বুঝতেই পাচ্ছেন কতগুলো পার্সেল, সবই অবশ্য দরকারি, ঘরের কাজেরই কিছু কিছু জিনিসপত্র আনানো হচ্ছে। তো যাই হোক, আপনাদের কাছে শেয়ার করলাম, যেহেতু আমি ডেলি ব্লগ দিই তো আপনারা জানেন কি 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 করি কি করি না। তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই এটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই এটা সাবস্ক্রাইব আর ফলো করবেন, আর অবশ্যই চ্যানেল ভিডিওটাতে একটা কমেন্ট করবেন। চলুন আজকের মতো টাটা, বাই বাই।